সকল বাইনারি ট্রেডার আদাব। আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে যে বিষয় নিয়ে আলোচনায় এসেছি সেটা হচ্ছে টুর্নামেন্ট। আমি দীর্ঘদিন যাবৎ quotex নিয়ে কাজ করে থাকি, কোটেক্সের সিগন্যাল প্রোভাইড করে থাকি, কোটেক্সে ট্রেনিং করায় থাকি, কোটেক্সের সকল বিষয়ে ডিসকাস করে থাকি। ইতিমধ্যে আমরা আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা কিন্তু জানেন আমার বিষয়ে, আমার আমার চ্যানেলে কি কি বিষয়ে পরামর্শ দেওয়া হয় সেটা আপনারা ভালো করেই জানেন। তাই আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আকারে আপনাদের কাছে চলে যাবে। তাহলে আপনারা আমার বিষয়টা ফুললি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে টুর্নামেন্ট। আমার দীর্ঘ সাত থেকে আট বছরের অভিজ্ঞতায় আমি এই বাইনারি ট্রেডিং অর্থাৎ quotex থেকে যতটুকু জ্ঞান গেদার করেছি তারই আলোকে আমি অন্যান্য অনেক ট্রেডারের, অনেক ইউটিউবারের ভিডিও দেখেছি। অনেক ট্রেডার বিভিন্নভাবে টুর্নামেন্ট পরিচালনা করে থাকে, বিভিন্নভাবে টুর্নামেন্ট পরিচালনা করে থাকে। সেই টুর্নামেন্ট টুর্নামেন্টের সফলতা অসফলতা সবই আমি দেখেছি। সব কিছুর আলোকে, সব দিক বিচার বিশ্লেষণ পূর্বক আমি যেই সিদ্ধান্তটা নিয়েছি আশা করি সেখানে আমি হান্ড্রেড পারসেন্ট সফল হব। আমি এই বিষয়টা নিয়ে দীর্ঘ তিন মাস প্র্যাকটিস করেছি, দীর্ঘ তিন মাস। আমি আপনাদের উদ্দেশ্যে যেই ঘোষণাটি দিচ্ছি সেই ঘোষণা দেওয়ার তিন মাস আগের থেকে আমি এই বিষয়ে যথেষ্ট অ্যানালাইসিস করেছি, বিভিন্ন জনের সাথে পরামর্শ করেছি, আমার যিনি মেন্টর তার সাথেও ডিসকাস করেছি, পাশাপাশি আমার সহযোদ্ধা যারা আছেন তাদের সাথে ডিসকাস পূর্বক তাদের সাথে ডিসকাস পূর্বক কিন্তু আমি সিদ্ধান্তটা নিয়েছি। আমি বিশ্বাস করি এই সিদ্ধান্তটা আমি হান্ড্রেড পারসেন্ট সফল করতে পারবো। সেই সুবাদে আপনাদেরকে বলা যে আমার যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টটা হচ্ছে ফার্স্ট টুর্নামেন্ট। এই কারণে আমি কিন্তু আমার থাম্বনেইলে বলেছি ফার্স্ট টুর্নামেন্ট অফ quotex. কোটেক্সের আমার লাইফে, আমার ট্রেডিং লাইফে এই প্রথম একটা টুর্নামেন্ট ঘোষণা করেছি, যে টুর্নামেন্টে স্টার্ট করব আগামী পনেরো বারো দুই হাজার পঁচিশ থেকে। সেই সুবাদে আপনাকে welcome জানাচ্ছি আমার এই টুর্নামেন্টের পক্ষ থেকে, যা আপনারা যারা আমার এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই পনেরো তারিখের মধ্যে পনেরো তারিখের মধ্যে আমার যেই রুলস দেওয়া আছে আমি সেই রুলসগুলো দিয়ে দিচ্ছি আবারও ভিডিওতে, যদিও আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, তারপরে আমি ভিডিওতে এই টুর্নামেন্টে জয়েন করতে যেই যেই কন্ডিশানগুলো আছে সেই কন্ডিশানগুলো ফিল আপ করে আপনারা জয়েন করতে পারবেন এবং পনেরো তারিখ থেকেই এটা স্টার্ট।
রুলস যেগুলো দেওয়া আছে, রুলসটা রুলসটা আমি আপনাদেরকে মুখে একবার বলে দিচ্ছি, পাশাপাশি আপনারা তো ভিডিওতে দেখতে পাবেনই। সেটা হচ্ছে যে আমার এই টুর্নামেন্টে জয়েন করতে গেলে বিশাল কিছু লাগবে না আপনার, একবারে গরিবানা একজন খেটে খাওয়া মানুষ যারা ট্রেড জানেন তারা কিন্তু খুব সহজেই আমার এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবেন। আসলে আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন যে ট্রেডিং কিন্তু গরিবের জন্য নয়, ট্রেডিং কিন্তু বলতে গেলে বড় লোকদের জন্য। ছোট পুঁজি দিয়ে কিন্তু ট্রেড হয় না, কিন্তু আমি আপনাদেরকে ছোট পুঁজি দিয়ে ট্রেড করাবো এবং হান্ড্রেড পারসেন্ট প্রফিট করাবো, যেটা আমার মুখের কথা নয়। আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন, এখন কিন্তু রেগুলার প্রত্যেক দিন রাত্রি আটটায় আটটা তিরিশ মিনিটে আমার পার্সোনাল চ্যানেলে, আমার টেলিগ্রাম যে পার্সোনাল একটা পার্সোনাল বললে ভুল হবে, টেলিগ্রাম একটা চ্যানেল আছে যেটা পাবলিক চ্যানেল, এই পাবলিক চ্যানেলে কিন্তু সকলের জন্য উন্মুক্ত, এখানে কোনো কন্ডিশন নাই, কোনো কন্ডিশন ছাড়াই আপনারা যে কোনো দিন আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনারা আমার এই লাইভ সিগন্যালটা উপভোগ করতে পারবেন। আবারও বলতেছি, কোনো কন্ডিশন ছাড়া। তবে চ্যানেল লিঙ্কটা কোথায় পাবেন? এই ভিডিও ডিসক্রিপশানে, ডিসক্রিপশানে যাবেন, সেখানে গিয়ে দেখবেন চ্যানেল লিঙ্ক, সেই চ্যানেল লিঙ্কে আপনারা জয়েন করে আমার চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং প্রত্যেকদিন রাত্রি আটটা তিরিশ মিনিটে এই লাইভটা উপভোগ করতে পারবেন। সেখানে আমার কতটুকু সফলতা আছে সেটা আপনারা দেখবেন, বিচার বিশ্লেষণ করে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। তো এই মুহূর্তে আপনাদেরকে আপনাদের জন্য যেটা সুখবর সেটা হচ্ছে যে আমার এই টুর্নামেন্টে জয়েন করতে আপনার মাত্র দশটা ডলার ডিপোজিট লাগবে, মাত্র দশ ডলার মিনিমাম। যেই ব্যালেন্সটা না হলে আপনি quotex এ ডিপোজিট করতে পারবেন না, সেই ব্যালেন্সটাই লাগবে আপনার মাত্র দশ ডলার। এই টুর্নামেন্টের রুলসটাই হচ্ছে স্টার্টিং ব্যালেন্স হচ্ছে দশ ডলার, ট্রেডিং টাইম থাকবে তিরিশ মিনিট, দশ ডলার ডিপোজিট থাকবে। যখন আমরা লাইভটা ওপেন করব, লাইভ ওপেন করে তিরিশ মিনিট আমরা কন্টিনিউ করব। এই তিরিশ মিনিট কন্টিনিউ করে আমাদের প্রত্যেক দিন প্রফিট টার্গেট থাকবে পাঁচ ডলার। পাঁচ মিনিটে যদি পাঁচ ডলার হয়ে যায় তাহলেও সেশন ক্লোজ, দশ মিনিটে হলেও ক্লোজ, সর্বোচ্চ তিরিশ মিনিট। তিরিশ মিনিটের মধ্যেও যদি আমাদের প্রফিট টার্গেট ফিল আপ না হয় তাহলে সেই দিন ক্লোজ। তিরিশ মিনিটের অতিরিক্ত একত্রিশ মিনিট পর্যন্ত আমরা লাইভটাকে কন্ট্রোল কন্টিনিউ করব না। তিরিশ মিনিটের মধ্যে আশা করি আমার প্র্যাকটিস টাইমে কোনো দিন তিরিশ মিনিট লাগেনি, অনূর্ধ্ব তিরিশ মিনিটের মধ্যে আমার সফলতা চলে আসছে। আশা করি আপনারা আমার জন্য দোয়া রাখবেন। যদিও রিস্কি প্ল্যাটফর্ম, তারপরেও আপনাদেরকে কথা দিচ্ছি আমরা মাস শেষে হান্ড্রেড পারসেন্ট প্রফিটে থাকার চেষ্টা করব, হান্ড্রেড পারসেন্ট প্রফিটে থাকার চেষ্টা করব।
তো সেই সুবাদে আপনারা মিনিমাম দশ ডলার ডিপোজিট করবেন। প্রত্যেক দিন আমাদের প্রফিট টার্গেট থাকবে, মাসে একশো পঞ্চাশ ডলার আমাদের প্রফিট টার্গেট থাকবে। এই মানে এই টুর্নামেন্টের যে রুলস, এই রুলসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন বা ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। এই রুলসটা ফলো করে আপনারা জয়েন করে নেবেন পনেরো তারিখের মধ্যে। যদি পনেরো তারিখের মধ্যে আপনারা জয়েন করেন তাহলে কিন্তু আপনারা প্রথম দিন থেকেই আমাদের লাইভে আমার লাইভে মানে অংশগ্রহণ করতে পারবেন এবং প্রথম থেকে আপনি প্রফিটের ভাগিদার হয়ে যেতে পারেন। যদি আপনি ষোলো তারিখ, সতেরো তারিখ, বিশ তারিখে যদি জয়েন করেন তাহলে যেই কয়টা দিন আপনি লস করবেন সেই কয়দিনের প্রফিট থেকে আপনি বঞ্চিত হবেন। তাই আপনারা চেষ্টা করেন পনেরো তারিখের মধ্যে জয়েন করা। আজকে এই পর্যন্তই বলার ছিল আপনাদেরকে। আমি আর কি বলবো আপনাদের, আজকে এই পর্যন্তই আমার বলার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। পাশাপাশি আপনারা চেষ্টা করবেন আমার প্রত্যেক দিনের ফ্রি সেশনে জয়েন করার জন্য। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।